This is me, Adnan Mahmud. Made over 40 videos of different genres
Always disturb. Come on, chill out. Varsity life এমনই হয়। Let's talk about the elephant in the room, our so-called education system. একদম সীমান্ত দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন। এই জায়গাটা। Hello everyone, hello everyone, hello everyone, hello everyone. বিক্ষোভকারীরা আগুন এবার আসল কোথায় আসলে?
and only got 61 subscribers.
তো প্রথমে আমি জাস্ট লাইফস্টাইল ব্লগিং করতাম।
Hello G, welcome to another vlog. কাটে না কে? তো গাইজ, আমি এখন খাচ্ছি, এখন পড়ছি,
ঘুরছি,
ঘুমাচ্ছি। Then I thought I should provide some value to my audience. আর মূলত সেখান থেকেই শুরু হয় ফেজ 2। তো ফেজ 2-তে আমি মূলত মানুষকে জ্ঞান দিতাম যে কী করা উচিত, কী করা উচিত না। বলতে পারেন আমি বাংলার ধ্রুব রাঠি হওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু আনফর্চুনেটলি আমি দেখলাম যে ভিউজ ঠিক ধ্রুব রাঠি টাইপের আসছে না। And you know what, that didn't matter also. আমি ওই ভিডিওগুলো কখনো ভিউজের জন্য বানাইনি। My only motive was to make a difference. You know, the views is still not a matter. The issue is with the viewers. See, Bangladesh is not a good place and neither is people. You know what? I take that back. Let me rephrase it again. Bangladesh is not a good place and neither most of its people. কেন মোস্ট অফ ইটস পিপল বললাম? কারণ আমি এইমাত্র পাবনা থেকে বাসায় আসলাম এবং রাস্তায় অনেক বড় জ্যাম থাকার কারণে অনেকটা রাস্তা হেঁটে আসতে হচ্ছিল। তো সেখানে একজন মানুষ, একদমই অচেনা মানুষ, আমাকে লিফট দিয়ে অলমোস্ট 2 কিলোমিটার নিয়ে আসলেন। তো এটা তো ছিল এক্সেপশনের কথা, কিন্তু অধিকাংশ মানুষ আসলে কেমন? যেমন ধরুন যে আপনি নতুন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছেন, নতুন নতুন ক্লাস করছেন, সেই রকম র্যাগ খাচ্ছেন, পাশাপাশি আপনার বন্ধুরা আরও এক্সট্রিম র্যাগ খাচ্ছে। কিন্তু একদিন হলো কি, আপনার বন্ধুকে রুমে নিয়ে র্যাগ দিতে নিয়ে তার মা বাপ তুলে গালি দিয়ে দিল। এটা আবার পরে আপনি শুনে আপনার মাথা খারাপ হয়ে গেল। এখন আপনি এর প্রতিবাদ শুরু করলেন। এতে করে আপনি সিনিয়রদের কাছে এবং অন্যান্য যারা আছে আপনার ব্যাচমেট সিনিয়রদের চাটুকার, তাদের কাছেও খারাপ হয়ে গেলেন, এক প্রকার বয়কটই হয়ে গেলেন। কিন্তু ঠিক যেই বন্ধুর বাবা মা তুলে কথা বলার জন্য আপনি এত কিছু করলেন, সেই বন্ধুই যখন তার র্যাগ দেওয়ার সময় আসবে, সে একদম র্যাগ দেওয়ার জন্য রেডি হয়ে থাকবে। আবার যে বড় ভাই তার বাপ মা তুলে খারাপ কথা বলেছিল, সেই বড় ভাইয়ের সাথেই তার সব থেকে ভালো সম্পর্ক হয়ে যাবে। মাঝখান থেকে খারাপ হবেন কে?
আপনি। ইয়েস। তো মূল কথা এই যে আজকে আপনি কোনো অপরাধের ভুক্তভোগীর পক্ষে কথা বলবেন, ঠিক দুদিন পরে সেই ভুক্তভোগী সেই সেম অপরাধ করে আপনার ড্যাশ মারবে, মাঝখান থেকে শুধু আপনি জোকার হয়ে রয়ে যাবেন। তো এই সব কিছুর মূল পয়েন্ট এইটাই যে Bangladesh এর মতো দেশে যেখানে অধিকাংশ মানুষই ডিস্টার্ব, সেখানে জ্ঞান দেওয়া ভিডিও বানানোর কোনো কারণই নেই। যুক্তি যদি তার পক্ষে পড়ে তাহলে আপনি ভালো, আর নয়তো আপনি boycott. So the question is, এখন আমি করব কি? আমি একটু অন্যরকমই কিছু চিন্তা করছিলাম, kind of MrBeast type. আমার পিছনে আছে একটা বিশাল বড় মাঠ এবং সেই মাঠে আছে কিছু ছাগল, ভেড়া এবং বেকার। আমার কিচ্ছু যায় আসে না যদি এতে সপ্তাহ লাগে, মাস লাগে বা বছরও লাগে। শেষ অবধি যে মাঠের ভিতরে টিকে থাকবে সে পেয়ে যাবে 10 টাকা। হ্যাঁ ভাই, 10 টাকা বাজেটই আমার এতটুকু। নিয়ম প্রতিবারের মতোই সিম্পল, মাঠের বাইরে গেলেই তোমরা হারাবে 10 টাকা। ও আবার 10 টাকা আছে তো। সময় শুরু হচ্ছে এখন।
এ হালার কইল কি?
আচ্ছা মনু, আমি কালা বলে কি মানুষ মনে হয় না?
না, MrBeast style তো পসিবল না। তাহলে স্ট্যান্ড আপ কমেডি কেমন হয়? Okay, hello everyone, what's up? তো আজকের যে স্টোরিটা আমরা শুনতে যাচ্ছি সেটা খুবই ফানি হতে যাচ্ছে। Let's get started. তো আমি যে কলেজে পড়তাম সেই কলেজে খুবই একটা সেলিব্রিটি লেভেলের টিচার ছিল। তো ওনার নাম আর বলছি না, কিন্তু উনি কেমিস্ট্রি পড়াতেন এবং উনি আমাদের ক্লাস টিচার ছিলেন। তো মাঝে মধ্যে আমাদের ক্লাসে আসতেন, কি খবর জিজ্ঞেস করতেন, কিন্তু উনি কখনোই আমাদেরকে নর্মালি গ্রিট করতেন না, একটু একটু গম্ভীর ভাব নিয়ে বলতেন, এই গাধাগুলো কেমন আছো তোমরা? সব কিছু উনি গাধাগুলো ইউজ করতেন, এটা হলো মূল কথা। তো ধরুন যে একদিন উনি ক্লাসে আসলো, এসে বলছে কি অবস্থা গাধাগুলো, এই মোটা করে গাধার একটু দাঁড়াও তো, এই চিকন করে গাধা তোমার চুল এত বড় কেন, এই ল্যাংটা করে গাধাটা একটু দাঁড়াও তো। এখন আপনারা ভাবতে পারেন যে ল্যাংটা হয়ে কে ক্লাসে বসে থাকে? আরে গাধা ভাই, ল্যাংটা হয়ে থাকতেই পারে। তো এরপরে কাহিনী চলে আসে আমাদের একদম কলেজ লাইফের লাস্ট ডেতে, আমাদের র্যাগ ডে। তো আমার নোবেল বিজয়ী বুদ্ধিমান কিছু বন্ধুদের মাথায় আসে যে কেননা আমরা আমাদের এই স্যারের যে স্পেশাল উক্তি গাধা, এটা আমাদের গেঞ্জির পিছনে ছাপিয়ে নিই, মানে অনেকটা কপালে গাধা লিখে রাখার মতো। তো তারা কি করলো, আমাদের র্যাগ ডে যে সাদা ধবধবে টি শার্ট, সেটার পিছনে বড় বড় করে লিখলো গাধাগুলো। ইমাজিন 50 থেকে 100 জন তাদের পিঠে গাধা লেখা গেঞ্জি পরে সেই রকম একটা সোয়াগ নিয়ে হাঁটছে, লাইক তারা নতুনই কোনো একটা species, the mighty donkeys of Bangladesh.
Now the thing is, আমি একটু হেলদি আর ইয়েস মোটা, তো আমি নর্মালি এল সাইজের পরি। তো এল সাইজের গেঞ্জি আমি তাদের কাছে চাইলাম যে আমাকে একটা এল সাইজের গেঞ্জি দাও। এখানে হাসির কি আছে ব্রো? তো আমি তাদের কাছে একটা এল সাইজের গেঞ্জি চাইলাম এবং আল্লাহ জানে ওটা কোন দুনিয়ার এল সাইজ ছিল। ওটা পরার পরে মানে গেঞ্জি আমার হাঁটু পর্যন্ত নেমে এসেছে। এবং জাস্ট ইম্যাজিন, আমি 5 ফুট 4 ইঞ্চির একজন মোটাসোটা বান্দা, মাথায় ছোট ছোট চুল, মুখ ভর্তি এলোমেলো দাড়ি, পিঠে গাধা লেখা, আর গেঞ্জি তার হাঁটু পর্যন্ত নেমে এসেছে। অন্যদিকে আমার কিছু থাকে না প্রত্যেকেরই ক্লাসে একটু একটু মডেল টাইপের ছেলে পেলে, তো তারাও সেম গাধা লেখা গেঞ্জি পরেছে, কিন্তু তাদের যে গার্লফ্রেন্ড, তাদের যে বান্ধবীরা, তারা তাদেরকে বলছে, oh my goodness, you are so funny, হ্যাঁ, you are so cute and all this things. এবং আমি যেখানে হেঁটে যাচ্ছি, people are
Mikey donkey.
like, এ ভাই এ কোন ডিভোর্স ডাঙ্কি ধার চলে আয়। আর লোক কেনই বলবে না, একটা 5 ফুটের মোটাসোটা গাধা পিঠে গাধা লেখে হাঁটছে, তো দেখতে তো ডিভোর্স ডাঙ্কির মতোই মনে হবে, তাই না? তো এর থেকে কি শিক্ষা হলো আমাদের?
আমরা পিঠে গাধা দেখবো না।
না, এখান থেকে আমাদের শিক্ষা হলো যে আদনান মাহমুদের পক্ষে স্ট্যান্ড আপ কমেডি সম্ভব নয়। That was my time guys, thank you everyone for your so kind. ভুলে গেছি আসলে আমি। না, I don't think comedy is my cup of tea.
আপনি কি জানতে চান কি করবে আদনান মাহমুদ? তাহলে চোখ রাখুন Adnan Mahmud's ইউটিউব চ্যানেলে।
ও আর একটা কথা, আমি কিন্তু চ্যানেলের নামও চেঞ্জ করে দিছি। আসলে Adnan Mahmud's ভ্লগ নামটা শুনতে কেমন যেন একটু ছাপড়ি ছাপড়ি লাগে, তো চেঞ্জ করে দিলাম।
The double X polo shirt with the hat to match.
এটাই ছিল বলার, এখন শেষ করতে পারেন।
In fact, we verbally vibrate your track.
Then crush your confidence like plastic condiments, build you up to break you down like forgotten monuments.
You know, there is a prominent saying of Rumi. Yesterday I was clever, so I wanted to change the world. Today I'm wise, so I'm changing myself.